এখানে হয় ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁজ অনেক বেশি ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি যদি আমাদের জায়গা না থাকে আমরা ছাদের উপর মরিচ লাগাবো আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো আমরা পেঁয়াজ লাগাবো তাও আমরা ওদের মুখাপেক্ষি হব না আমরা ভারতীয় পণ্য বর্জন করবো বন্ধুরা আমার আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের সহকারী মিশন প্রতিদিন সেখানে আড়াইশো থেকে তিনশো ভিসা তারা অনুমতি দেয় বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে সঠিক সিদ্ধান্ত তারা ভিসা বন্ধ করেছে সেখানে কিছু উগ্রবাদী মানুষ জোরপূর্বক বাংলাদেশের যে সহকারী হাই কমিশন তার প্রধান ফটক ভেঙে ভিতরে ঢুকে আমাদের কর্মচারীদেরকে আঘাত করেছে আমাদের জাতীয় পতাকা যেখানে পক পক করে উঠছিল সেই জাতীয় পতাকার যে স্ট্যান্ড যে খুঁটি সেই খুঁটি ভেঙে আমাদের পতাকাকে তারা ছিঁড়েছে কলকাতার হাই হাইকমিশন অফিসে সেখানে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা আজাবাজে বলেছে বোম্বে হাই কমিশন অফিসে তারা বলেছে আমরা তাদের নানাবিধ বাংলাদেশ বিরোধী প্রচার আমরা দেখছি তোমরা আমাদেরকে পছন্দ করো না তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষরা আমরা এক বেলা খেয়ে থাকবো তারপরেও আমরা মাথা নত করব না তারা কি বলে ভারতের অনেক সাংবাদিক অনেক রাজনৈতিক নেতা যে আমাদের এখানে না আসলে আপনাদের চিকিৎসা হয় না আরে আপনারা কি বিনা পয়সায় চিকিৎসা দেন আপনাকে বিনা টাকায় এক কাপ চা খাওয়ার এই নজির তো নাই আপনাদের আমাদের দেশের লোক ডলার খরচ করে ওখানে গিয়ে এখন কলকাতার নিউ মার্কেট বন্ধ বন্ধ সেখানে দোকান আর কোনো খরিদ্দার নাই আমাদের ডলারের কেনা হতো হাসপাতাল আর আপনি একজন ডাক্তার নাকি বলেছেন এইবার বাংলাদেশের রুগী আসলে এবারে বাংলাদেশের রুগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমন ভাবে রাখা হবে যেন মাথা নিচু করে ঢোকে আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না আপনারা অনেককে অনেক জাতিকে সেখানে প্রধানত করে রেখেছে যারা স্বাধীনতা চায় এটা আপনাদের বিষয়ে আমরা বলতে চাই না কিন্তু বাংলাদেশের মানুষকে চেনেন না ওই পশ্চিমা পাকিস্তানি পাঞ্জাবিরাও কিন্তু এই দেশের মানুষের লুঙ্গি পরা মানুষ হাতে স্টেন্ডার গার্ড দিয়ে নদী সাঁতরে ওই পাকিস্তানিদের পরাভূত করেছে নদীনালার দেশ খালবিলের দেশ বন্যার দেশ আমরা কি করে ওই খাল বিল থেকে প্রতিরোধ করতে হয় সেটা আমরা জানি কিসের এত অহংকার আপনাদের কেন আপনারা পদারত করে রাখতে চান বলেন আমরা পেঁয়াজ না দিলে ওরা খেতে পারবে না আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না আমরা আপনাদের আদার দরকার নাই পেঁয়াজের দরকার নাই আমাদের বান্দরবনে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয় আমাদের নীলফা বাড়িতে প্রচুর আদা হয় আমরা আদার চাষ বাড়িয়ে আমরা দেবের চাষ বাড়িয়ে নাই আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে ওইটা হাসিনার মতো লোক থাকতে পারে কিন্তু কোটি কোটি বাংলাদেশের তবে আমি আমার দেশের মানুষকে বলবো ওরা যে বাংলাদেশের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে আমাদের মর্যাদা হানি করার চেষ্টা করেছে আমরা ভারতের পতাকাকে লাঞ্ছিত করব না আমরা আরেকটি স্বাধীন দেশের মর্যাদাকে আমরা ছোট করব না আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেইটিকে আমরা সম্মান করব আমরা ওদের মতো এরকম ছোট করব না গতকাল সমস্ত রাজনৈতিক দল দিয়ে প্রধান উপদেষ্টা বলে বসেছিলেন বৈঠক করেছেন আমরা জাতির সংকটকালে এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব এইভাবেই আমরা অগ্রসংহুল থাকব আমি আবারো বলছি বন্ধুরা আমার যারা আমাদেরকে অপছন্দ করে যারা শুধুমাত্র একজন ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে নিপীড়ন করেছে গুম করেছে ছাত্র জনতাকে রক্তে রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে সেই হাসিরাকে সেই আপনার নিষ্ঠুর হাসিরাকে তারা পছন্দ করে বাংলাদেশের মানুষকে পছন্দ করে না বাংলাদেশ টিকে থাকুক এটা চায় না আজকে তারা নানা ধরনের উস্কানি দিচ্ছে বাংলাদেশে মানুষের মধ্যে বাংলাদেশের ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের উস্কানিতে পাওয়া যায়নি ছোট্ট গোষ্ঠী থাকতে পারে তারা চিহ্নিত হয়ে গেছে তারা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে পার্শ্ববর্তী দেশ যে আমাদের এখানে উস্কানি দিতে পারে এটা গোটা জাতি ধরে ফেলেছে আমাদের ঐক্য ইস্পাত কঠিন ঐক্য এই ঐক্য কেউ ভাঙতে পারবে না তাই আমি আজকে বলবো আমরা ওদের দেশের পতাকা নয় তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করবো ওরা যদিও আমাদের পতাকাকে অসম্মান করেছে কিন্তু আমাদের আমরা ওদের পণ্য বর্জন করব বন্ধুরা একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি ইন্ডিয়ান শাড়ি আছে আমি বলছি দিয়ে দাও সে দিয়ে দিয়েছে আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো আমরা রাজশাহী শিল্প পরবো আমরা কুমিল্লার খত্তর পরবো আমরা ইয়ে করবো বন্ধু আমার